হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti, Samira kitchen blog থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, রান্না বান্না কিছুই ভিডিও দিতে পারি না, শুধু আমাদের পিঠা আর পিঠার ভিডিও দিতে হচ্ছে, কারণ অনেক অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রতিদিন পিঠা তৈরি করি বা পিঠা সেল করি, এরকমই কিছু। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পিঠা শিরায় দিলাম, কিভাবে পিঠা বক্সিং করলাম। আমাদের এই নকশি পিঠা এমন কোনো মানুষ নাই যে খায় না। খেলে তারপর বোঝে যে পিঠাটার টেস্ট কত ভালো, কত মুচমুচে হয়। কম বেশি সবাই এই পিঠা খেয়ে থাকে। পিঠাতে কোনো ভেজাল নেই, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। পিঠাটা সম্পূর্ণ আমাদের হাতের তৈরি। প্রথমে আমরা ভালো একটা কাই করে নিই, তারপর পিঠাগুলো রেডি করি। আস্তে আস্তে সুন্দর করে নকশি কাটার সাহায্যে পিঠাগুলো নকশা তুলি। তারপর পিঠাগুলো একদিন আমরা রেস্টে রাখি ভাজার পরে। একদম পুরো একটা দিন পিঠাগুলোকে রেস্টে রাখলে পিঠাগুলো অনেক ভালো হয়। তারপর একদিন পরে পিঠাগুলো আবার ভালো করে ভেজে আরেক পাশে শিরার জন্য গুড় দিয়ে শিরা তৈরি করবেন ভালো করে, যেন শিরাটা আঠালো আঠালো হয়। তারপর পিঠাটা গরম থাকা অবস্থায় গরম শিরায় দিতে হবে, বা শিরাটা আপনারা ঠান্ডা করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু পিঠাটা অবশ্যই গরম থাকতে হবে। গরম গরম পিঠা শিরায় দিলে পিঠাটা মচমচা থাকে, আর যদি পিঠাটা ঠান্ডা করে শিরায় দেয় তাহলে ওই পিঠাটা আর ভালো হয় না, থেতো টাইপের হয়ে যায়। আমরা এখানে সুন্দর একটা শিরা তৈরি করেছি নকশি পিঠার ফুল পিঠার জন্য। আমরা পিঠাগুলো আস্তে আস্তে ভেজে তারপর শিরায় দিয়ে দিব। পিঠাগুলোকে আবার ভালো করে ঠান্ডা করি, 2-1 ঘন্টা পর আবার বক্সিংয়ের জন্য তৈরি করি, ভালো করে বক্সিং করে দেই। আমরা কিন্তু হাই হিটে পিঠা ভাজি না, মিডিয়াম আঁচে বা তার চেয়েও লো হিটে আমরা পিঠাগুলো ভাজি, যেন পিঠাটা আস্তে আস্তে হয়, ভিতরে কোনো কাঁচা টাইপের কিছু না থাকে, যেন ভিতরে হয়, উপরে হয়, নিচে হয়, সব দিকে পিঠাটা সমান হয়। তাই আস্তে লো হিটে আমরা পিঠাগুলো ভেজে থাকি। তাই কিন্তু পিঠাটা এত মুচমুচে হওয়ার কারণ, পিঠা যত সময় দিবেন ততই ভালো হবে। আমরা কিন্তু পিঠা দেখেই বলতে পারি কোন পিঠাটা বেশি মুচমুচে হয়। যেমন আমরা যখন রাতে পিঠাগুলো ভাজছিলাম তখন আমাদের মনে হয়েছে যে না, কাস্টমার ভালো একটা রিভিউ দেবে। পিঠাগুলো এখনই নরমের কারণে অনেক অসাধারণ লাগছিল।
তারপর পিঠাগুলো এক এক করে শিরায় দিয়ে দিলাম। শিরাটা গরম থাকা অবস্থায় দিতে হবে, কিন্তু ঠান্ডা হলেও সমস্যা নেই। আমরা বেশিরভাগই ভালো করে শিরাটা পাক দিয়ে তারপর পিঠাগুলো এক এক করে দিয়ে দিই। শীতের সিজনে গুড়ের দাম একটু কম থাকে, কিন্তু বাজারের যে দ্রব্যমূল্যের অবস্থা, সেখানে চাউলের দামও বেড়ে গেছে, সয়াবিন তেলের দামও বেড়ে গেছে। আমরা কিন্তু কোনো খোলা তেল দিয়েই পিঠাটা ভাজি না, একদম ফ্রেশ সয়াবিন অয়েল দিয়ে আমরা পিঠাটা ভাজি। সবচেয়ে দামি তেল যেটা, সেটাই আমরা নিয়ে এসেছি বাজার থেকে, কারণ পিঠার গায়ে যাতে তেল না লেগে থাকে তাই ভালো তেলটা ইউজ করি। কম দামি তেল দিয়ে পিঠা ভাজলে পিঠার গায়ে তেল বেজে থাকে। আমরা আগে এটা ফলো করছি। যখন আমরা বাসায় পিঠা খেতাম তখন আমাদের পিঠা সেল করতাম না এর আগে। সবসময় চেষ্টা করবেন ভালো তেলটা ইউজ করতে। সব কিছু মিলিয়ে এখন অনেক কিছুর দাম বেড়ে গেল, তাই পিঠার রেটটাও আমরা একটু বাড়িয়ে দিলাম। আমরা বেশি টাকা দিয়ে মালপত্র কিনলে কিন্তু আমরা কেন কমে দেব, তাই আমরাও দামটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন আমাদের ঝিনুক পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এখন আমরা বক্স রেডি করলাম, বক্সের মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। এখানে আমাদের 3টা ডেলিভারি ছিল, আমরা 2টা বক্সিং করব। 3 কেজি ছিল নকশি পিঠা, ফুল পিঠাগুলা, আর 1 কেজি ছিল ঝিনুক পিঠা। এইখানে 2 কেজি পিঠা বক্সিং করব। এই আপুটার কথা মতো, আমাদের কাস্টমার আপুটার কথা মতো আমরা এই পিঠাগুলো ডিজাইন করেছি। উনি আমাদেরকে ডিজাইন পাঠাইছে যে এরকম ডিজাইন করে দিবেন, সেম সেরকম ডিজাইনই করে দিয়েছি। বা উনি কি ডিজাইন দেবে, আমরা এরকম ডিজাইন সবসময় দিয়ে থাকি। মাঝে মাঝে একটু ইউনিক সিস্টেমও করি, যাতে পিঠাগুলো সুন্দর লাগে, খেতেও মজা, তাহলে চোখের দেখাও যাতে সুন্দর হয়, তাই সেরকমই ডিজাইন করা হয়। আমরা কাস্টমারের কথা মতো পিঠা তৈরি করি, ওনারা যেভাবে বলে সেভাবেই শুনি, যেভাবে ডিজাইন করতে বলে, ছোট বড় পিঠা না মেজো পিঠা, সব কথাই শুনে আমরা পিঠাটা তৈরি করি। কাস্টমারের পছন্দই আমাদের পছন্দ। এইখানে ছিল 2 কেজি পিঠা। পিঠাগুলা বক্সিং করতেছি, সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। এই এক সপ্তাহ শুধু পিঠাই তৈরি করলাম আর পিঠা সেল করলাম। এখন একটু রিল্যাক্স থাকতে চাই। কেউ যদি অর্ডার দেয়ও অনেক দিনের সময় নেব।
এই পিঠা তৈরি করার জন্য রান্না বান্না হয়ে যায় আমার ভোর 4টায়, আর পিঠা নিয়ে সারাদিন বসে থাকি। সকালে পিঠা তৈরি করি, বিকালে পিঠা ভাজি, তারপরে পাক দেই, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। কাস্টমার আপুরা পিঠাগুলো পেয়ে অনেক খুশি হবে জানি। পিঠাগুলো দেখে বুঝতে পারছি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে পিঠাগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টসে জানাবেন। কার কার এই নকশি পিঠা পছন্দ? আমি জানি মোটামুটি সবাই নকশি পিঠা পছন্দ করে, কিন্তু সবাই তো বানাইতে পারে না। যারা বানাইতে পারে না তাদের জন্যই আমরা আছি। এই পিঠাগুলো 1 থেকে 2 মাস পর্যন্ত রেখে খেতে পারবে। পিঠাগুলো একদম পোতাবে না, নষ্ট হবে না, ভাঙবেও না, গ্যারান্টি। এখন আমরা আরেকটা বক্স করব। আরেকটা বক্স রেডি করে নিলাম। এইখানে ছিল 1 কেজি পিঠা। এখানে আমরা সুন্দর সুন্দর ডিজাইন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কাস্টমার আপু, এই আপুও বলেছে যে সুন্দর করে পিঠাটি তৈরি করতে, তাই সুন্দর করে পিঠাগুলি তৈরি করে বক্সিং করে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।